যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাজাল্লিলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবিরা আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিবরীল এসে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সৈয়দানা জিবরহিল বললেন সোল আল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দ নাজিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন কত বড় ধমক দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইয়েদনা ইব্রাহ বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামিদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মা ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আর মাত্র আসতেছে সাত দিন বাকি আমাদের নাই আমাদের মধ্যে কাজ করে কোনো হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের স্বয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সবাবটা অনির্ধারিত কুল্লু আমাল আদাম আদম ইযআফ আল হাসানাতু আশ্রু আমসালিহা ইলা 700 দিফ ইল্লা সাওম সাওম নে কামুল এর সওয়াব বাড়তে বাড়তে 700 গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সওয়াব কি হবে বান্দা খালি রোজা রাখে ফেরেশতারা কিছু লিখতে পারে না আমলনামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কেননা সৌমুলি এই রোজা রাখছে আমার জন্য ওয়া আনা আজিবিহি এই রোজার সওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আবু আব জান্নাতের দরজামত আটটা ফিহা বাবু নিসাম্মার নাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আরান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়া ইনাম আহ লা ইয়াদ হুল হুইল্লাহ স ইমন ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দা খালাহু লাম মা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল নেভার বি থার্স্ট ই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়ে দিবে আমরা ওই রায়য়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায়া ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শাররি হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আরো ইবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নিয়ামত কামাও হে অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকইরা বলে ইল্লাহি আন্নার ও জালিকা খুল্লা লাইলা প্রতি রাতে রমত রমাদানের প্রতি রাতে আল্লাহ তালে এরকম লাখ বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু জে চাই না আমি চাই গো নাজা আল্লাহ তোমার কাছে আমারই মোনাজা আর কিছু জে চাই না আমি চাই গো নাজা আল্লাহ তোমার কাছে আমার এই আল্লা আল্লাহ তোমার কাছে আমার রে মো নাজ পড়েন আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ উঠা বসা না ইনশাল্লাহ বলেন মাশাল অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিরা কোরআন মাই করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তারা করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালা আনহু কোরআনের অনেক কারী আছে যারা কোরান পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে